বিগ ব্রেকিং নিউজ, প্রথমে বলে রাখি, কলকাতা হাইকোর্টে অলরেডি কেস হয়ে গেছে। হ্যাঁ, আজ থেকে তিন দিন আগে আমি যে কথা বলেছিলাম ইউটিউব চ্যানেলে, সেটাই কিন্তু হয়ে গেছে। কলকাতা হাইকোর্টে কেস অলরেডি হয়ে গেছে। তার আগে প্রথমে আমি নিউজ পেপারে কি কি রয়েছে, হয়তো অনেকে জেনে গেছে কি কি, তা সত্ত্বেও আমি অল্প সময় নেব, একটু পড়ে নেব কি বলছে, তারপরে কেসের ব্যাপারে আমি কয়েকটা কথা বলবো, ঠিক আছে? তো চলো শুরু করি। মাদ্রাসা সার্ভিসের ফল প্রকাশের ধরন নিয়ে উঠছে নানা প্রশ্ন। শনিবার পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন স্কুল সার্ভিস পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তবে যে পদ্ধতিতে ফলাফল প্রকাশিত হয়েছে তা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। পরীক্ষার্থী মহলে দাবি, সাধারণত কোনো পরীক্ষার ফলাফল দেখার সময় নিজের রোল নাম্বার, জন্ম তারিখ সাবমিট করলে তবে দেখতে পাওয়া যায় ব্যক্তিগত ফলাফল কিংবা রোল নম্বর সহিত নামসহ মেধা তালিকা দেখা যায়, মেরিট লিস্ট দেখা যায়, কাট অফ দেখা যায়। পাশাপাশি প্রদান করা হয় পরীক্ষার কাট অফ। অভিযোগ, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার ফল প্রকাশের ক্ষেত্রে দেখা গেছে কিছু পদ্ধতিগত ত্রুটি, যেমন নেই কোনো সঠিক মেধা তালিকা, নেই কোনো নাম বা নাম এবং নাম্বারের তালিকা বা কটি বা কাট অফ। কেবল একটি ইনফর্মাল মূলত তালিকা প্রকাশিত হয়েছে। যেমন যদি কোনো সাবজেক্টের দুটি পোস্ট থাকে তাহলে কেবলমাত্র টোটাল তিনজনের রোল নম্বর দেখানো হচ্ছে, নেই বাকিদের কোনো নাম, রোল নাম্বার তথা মেধা তালিকা। কেবলমাত্র ইন্টারভিউতে যারা ডা যারা যাবেন বা ডাক পেয়েছেন তাদের রোল নম্বর দেওয়া হয়েছে, যদিও তা খুবই অল্প সংখ্যক। অর্থাৎ দুটো পোস্ট থাকলে মাত্র তিনজনকে সুযোগ দেওয়া হয়েছে। মানে ভেবে দেখো যে ইন্টারভিউ মানে কোন যুক্তিতে কোন যুক্তিতে এটা করা হয়েছে। মানে দুটো পোস্টের জন্য তিনজন কম্পিটিশন করবে ইন্টারভিউ, এটা কখনো হয়? একদম অযৌক্তিক, এত কম কম্পিটিশন। প্রশ্ন উঠেছে বাকিদের নাম্বার কীভাবে জানা যাবে? কীভাবে জানা যাবে সাবজেক্ট অনুযায়ী সঠিক কাট অফ বা পরীক্ষার স্কোর? এর ফলে কোনো পরীক্ষায় কোনো কোনো পরীক্ষার্থী জানতে পারছেন না নিজেদের সঠিক ফলাফল বা স্কোর। মানে একটা ক্যান্ডিডেট কত নাম্বারের জন্য ফেল করলো তারা কিন্তু বুঝতে পারছে না। তবে পরীক্ষার্থীদের মতে কমিশনের উচিত ছিল সবার ফলাফল ফলাফল নাম, স্কোর সমেত এবং মেধা তালিকা সমেত পদ্ধতিগতভাবে প্রদান করা। এর পাশাপাশি উচিত ছিল ইন্টারভিউতেও সঠিক অনুপাতে যোগ্য পরীক্ষার্থীদেরকে সুযোগ দেওয়া, কারণ পরীক্ষার স্কোরের পাশাপাশি অন্যান্য অনেক বিষয়ের উপর নির্ভর করেই কিন্তু একজন ইন্টারভিউতে চাকরির জন্য সম্পূর্ণভাবে সফল হতে পারেন। তাই কমিশনের উচিত ছিল ফলাফল প্রকাশের বিষয়গুলোকে পদ্ধতিগতভাবে প্রকাশ করা। তাই এ সমস্ত উত্থাপিত অভিযোগগুলো খতিয়ে দেখে মূল্যায়নের দাবি তোলা তোলার হলো মাদ্রাসা সার্ভিস কমিশনের স্বচ্ছতা বজায় রাখতে। মানে একটা কোনো যুক্তি হলো, একজন ক্যান্ডিডেট যে লিখিত নাম্বার কম পেয়েছে কিন্তু তার মধ্যে কথা বলার কোয়ালিটি রয়েছে, তার মধ্যে এক্সপ্রেশন ক্ষমতা রয়েছে, ঠিক আছে, সে তো পারতো ইন্টারভিউয়ে ভালো স্কোর পেয়ে চাকরিটা পেতে। কিন্তু একজন ক্যান্ডিডেট কত নাম্বারের জন্য ফেল করলো, ইন্টারভিউয়ে সুযোগ পাবে না, তিনজনের মধ্যে দুজন চাকরি পাবে ইন্টারভিউতে, এটা কোনো কম্পিটিশান? এটা কোনো ন্যায়?
তাহলে ভিতরে কি অন্য কথা বলছে? ডাল মে কুছ কালা হে ইয়া ফির সব কুছ কালা হে, সামথিং is wrong. ব্যাপারটা কি, কি হচ্ছে? এবার বলি কলকাতা হাইকোর্টে কেসের কথা। গত চব্বিশে ডিসেম্বর কলকাতা হাইকোর্টে এই রেজাল্টের বিরুদ্ধে কেস হয়েছে বেনিয়মের অভিযোগের ভিত্তিতে। এর শুনানি রয়েছে thirteenth December two thousand twenty four. তিরিশে ডিসেম্বর এর শুনানি আদৌ হবে কি না, বা শুনানি হলে কি আপডেট পাবো, আমরা the sure success YouTube চ্যানেলে জানিয়ে দেব। The sure success YouTube channel পরিবারের সদস্য বাড়ানোর দায়িত্ব তোমাদের। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। Thanks for watching this video. Keep watching, keep learning. Take care and bye. Joy Hind.